কখনো কি এমন মনে হয়েছে তুমি দোয়া করছ, চোখ ভিজে গেছে অশ্রুতে, কিন্তু কোনো উত্তর আসছে না? নিঃশব্দ রাতগুলোতে তুমি বলছ, হে আল্লাহ, আমি আর পারছি না, অথচ আকাশ নীরব থেকেছে। তুমি ভাবছ আল্লাহ হয়তো শুনছেন না। না, আল্লাহ কখনো ভুলে যান না। আল্লাহ বলেন Quran এ, তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। তুমি যা চাও হয়তো আল্লাহ জানেন সেটাই তোমার জন্য ক্ষতিকর, আর তুমি যেটাকে বিলম্ব ভাবছ সেটিই আসলে তোমার রক্ষা। আল্লাহ আবার বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। অর্থাৎ প্রতিটি কষ্টের পরেই লুকিয়ে আছে রহমত, প্রতিটি বিলম্বের মাঝে আছে এক নিখুঁত পরিকল্পনা যা আমরা এখনও বুঝে উঠতে পারিনি। হজরত আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর অসুস্থ ছিলেন, নিঃসঙ্গ ছিলেন, তবুও একবারও অভিযোগ করেননি। তিনি শুধু বলেছিলেন, আমার প্রতি কষ্ট এসেছে, আর তুমি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। আল্লাহ তার ধৈর্য দেখলেন, তারপর বললেন, পা দিয়ে মাটি আঘাত করো, আমি তোমার জন্য পানি বের করে দেব। সেই পানিতেই ছিল শিফা, ছিল আল্লাহর রহমত। আর ইউসুফ আলাইহিসসালাম ভাইদের ষড়যন্ত্রে কূপে ফেলে দেয়া হল, দাস হিসেবে বিক্রি হলেন, অন্যায়ভাবে বন্দী হলেন কারাগারে। তবু তিনি বলেননি আল্লাহ কেন, বরং তিনি ধৈর্য ধরেছিলেন। আর শেষে আল্লাহ তাকে করলেন মিশরের মন্ত্রী। তখন ইউসুফ আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই আমার রব যা ইচ্ছা করেন তাতে সূক্ষ্মভাবে পরিকল্পনাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমার দোয়া নষ্ট করেন না যতক্ষণ না তুমি তাড়াহুড়ো করো এবং বলো, আমি তো দোয়া করলাম কিন্তু উত্তর পেলাম না। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অর্থাৎ তুমি ধৈর্য ধারো, কারণ আল্লাহর জবাব অবশ্যই আসবে, কিন্তু তার সময় অনুযায়ী। তুমি যখন দোয়া করো তখনই আল্লাহ শোনেন, তুমি যখন কাঁদো তিনিও জানেন, কিন্তু উত্তর দেন তখনই যখন সেই দোয়া তোমার জন্য সবচেয়ে কল্যাণকর হয়। আল্লাহ দেরি করেন না, তিনি শুধু সময় তৈরি করেন। আর যখন সেই সময় আসে তুমি বুঝবে যে এই তো সেই মুহূর্ত যার জন্য এত অপেক্ষা সার্থক ছিল। তাই থেমো না, হতাশ হয়ো না, দোয়া করো, আবার করো, কারণ আল্লাহর বিলম্ব মানে প্রত্যাখ্যান নয়, এটা এক সুন্দর সময়ের প্রস্তুতি। হয়তো আজ না, কিন্তু একদিন তুমি বলবে যে আল্লাহ সেই বিলম্ব ছিল আমার জীবনের সবচেয়ে বড় রহমত। ফা ইন্না মাআল উসরি ইউসরান, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি।